গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সুস্থতা কামনা করে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমরা সব গার্ডিয়ানসরা এখন স্কুলের মাঠে, স্কুলের মাঠ বলবো না, স্কুল থেকে ওদের স্কুলটা তো রাস্তার ধারে, তো ভেতরের দিকে একটা মাঠ আছে, ওই মাঠে আমরা চলে এসেছি। সব বাচ্চার গার্ডিয়ানসরা, অনেক বাচ্চার গার্ডিয়ানসরা চলে গিয়েছে, মানে পরে আসবে, আর আমরা আছি। তো বাচ্চাদের এখন খেলাধুলো হচ্ছে। তো প্রথম দিনের ভিডিওটা তোমাদেরকে সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ প্রথম দিন খেলা শুরু হতে অনেকটা দেরি করে ফেলেছিল, তাই তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। আর এখন বাচ্চাদের প্রার্থনা হবে, তারপর প্রেজেন্ট হবে, তারপরে খেলাধুলা শুরু হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আসুন না, আসুন না, বলবেন, আসুন। আবার দিয়ে দেবে, খাবেন না? এখন কি কিলো ভেঙে গেছে নাকি? না, চুপ কর।
না।
কালকে আমার বেশ গরম লাগে, তাই হাওয়া খাই না, কি একটা বলে
পা উঠাও।
আরে মোস্ট প্রণাম করছে মাটা সবাই। এরা কিন্তু কালকে করায়নি। এক ধান নয়, গোটাটা তুলো, সে পাশটাও তুলো। আমাকে পিয়ালের শাড়িটা কি সুন্দর লাগছে।
তোমার ছেলেকে দেখতে পেয়েছো? দিয়ে দিবি না?
আমার শাশুমারি পিয়া বলে আমি শীতকালে পরে আসছি, গরমকালে তো পরি। বন্ধ করে দিবে পাঁচটাই গায়ে পাঁচটাই।
হ্যাঁ হ্যাঁ, অসভ্য পাতা বলে।
অসভ্য পাতা, অসভ্য পাতা ভাবছি আমি অন্য কিছু ভাবছি।
হ্যাঁ,
আর এখানে বাচ্চাদের গোটা মাঠ ঘোরাচ্ছে, আর এখানে গার্ডিয়ানসরা অসভ্য পাতা নিয়ে ব্যস্ত। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, ধনে পাতাকে কি কেউ অসভ্য পাতা বলে? এই প্রথম আমি শুনলাম, কিন্তু হয়তো বলে, না হলে এরা বলবে না। কিন্তু অসভ্য পাতা কেন বলে তাও জানি না। তো আজ আমি প্রথম শুনলাম যে ধনে পাতাকে অসভ্য পাতা বলে। তো তোমরা কারা কারা জানো যে ধনে পাতাকে অশুভ পাতা বলে, তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। এখানে টোটোটাকে ঘুরিয়ে নিচ্ছে, মানে ওদের মারুতিও আছে, আর টোটোটা এনেছে সামনে।
যে মানে খাঁচা গাড়িগুলো হয় না, সেই খাঁচা গাড়িটা আনেনি, আর তাই ওই টোটোটা এনেছে তার বদলে। আর মারুতি রাখা আছে ওপাশে। আর এখানে সব বাচ্চাদেরকে এই যে ডেকে নিচ্ছে খেলার জন্য। এবার এক এক একটা গ্রুপকে ডেকে খেলাবে। তো সব বাচ্চাদেরকে তাই খেলার জন্য প্রস্তুত করে দাঁড়িয়ে যাচ্ছে। এটা এলকেজি আর ইউকেজি। আর ওপাশে বড় বড়দের খেলা শুরু হয়ে গেছে ওই পাশের দিকে, তোমরা দেখতেই পাচ্ছ।
ওদের ঘরে করছে এদিকে খেলতে আসবো কি বলতেছি, মা আমাকে কি ভয় লাগছে, আমি খেলতে পারবো না।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ওদের খেলাধুলো হোক, প্র্যাকটিস করুক।
আমি বলি আরে সেও বছর যেগুলো খেলছু এগুলা নাই পাচ্ছি তো কি হয়েছে, ছুটবি সকলের পিছনে।
এখন তো ওদেরকে প্র্যাকটিস করাচ্ছে। তো অ্যানুয়াল sports এর দিন তোমাদের সাথে সবটা শেয়ার করব।
আরে দুদিন প্র্যাকটিস করলে বাচ্চা
তো এই যে সবাইকে রেডি করে দিয়েছে, এইবার খেলা শুরু হবে। আর এই যে দেখতে পাচ্ছ একজন ব্যাগ মানে তৈরি করছে, এনা খুব সুন্দর ব্যাগ তৈরি করে।
পার্লারে
আর মানে হাতের কাজটা এত সুন্দর বলে বোঝাতে পারবো না।
কি করলো গো? তোমার ছেলে কি করে নিয়েছে?
ওর অনেকগুলো ব্যাগ তৈরি করেছে, ওরকম সেল করেছে।
তোমার ছেলেও আছে তো ওই আমার কি করলো?
তো আজকে ছেলেকে এখানে তো থাকতেই হবে গার্ডিয়ান্সকে, কারণ বাচ্চা ছোট।
দেখলো ওই
তাই ও আমরা সবাই বসেছিলাম, ও বলে কেন বেকার বসে থাকবো, তো আমার
সব ঠিক করছে,
দীপ্ত করবি ভালো করে,
ব্যাগ বোনাও হবে। তাই এখানে বসে বসে ও ব্যাগ বুনছিল, আর বাচ্চাদেরকেও লক্ষ্য রাখা হচ্ছিলো।
ও তো করছে একটা ওই গানটা
ভালো করে করবো। সিআটি যেটা আগে পাবে সেটাই তুলবে।
লিয়ে দৌড়াবি, সিআটি।
টি পাও এ পাও, যেটা বাবা তুলবে। ঢো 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 ঢো।
কত মা আছে
ফিল্টার না এখনো ভালো দেয় না, যে দেখবে একটা ইটে করে যে ফিল্টারটা আসতো আগে, সেই ফিল্টারগুলো এখন আসে না, আসে এখন ভালো।
ইনস্টাগ্রামে তো ফিল্টার ভালো আছে।
এই একটা ফিল্টারই ভালো আসছে, কিন্তু এটা আবার কোথায় করা আছে।
আমার বেটা কি ছুটবে, সে তো অন্যদেরকে দেখাই ব্যস্ত।
মানে দীপ্ত দিন লাস্টে, দীপ্ত দিন জানা লাস্টে লেসে গেছে, দীপ্ত দিন জানা লাস্টে। একটা কোনো খেলা হবে না। এই যে দিয়ে দেখো,
ব্রিজে টিফিন হয়ে গেছে, তাই বাচ্চারা সব এসে খাওয়া দাওয়া করে এবার গার্ডিয়ান্সরা সবাই বসে গেছি টিফিন করার জন্য। তো টিফিন খাওয়া দাওয়ার পরে আবার বাচ্চাদেরকে একটু প্র্যাকটিস করিয়ে ছেড়ে দেবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দিয়ে এরকম আসছে তো দেখো।
মানে
হ্যাঁ, আয় রে ফড়ফড়ি, পালিয়ে আয়।
ছোট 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 ছোট, যা সে অন্য লাইনে চলে।
ও শীতে কালো পড়ে যাবে, গরমে আবার।
না, কালোর জন্য না, এখন কেমন রোদটা চাওড়া না।
তো স্কুল এখন ছুটি হয়ে গেছে, তাই বাড়ি চলে যাচ্ছি। তার তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, কমেন্টেও বলবে। তো তোমাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এতটাই শেষ করলাম। তো তোমরা সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে।